হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আপনি কি গবেষণা শিখতে চান, কিংবা আপনি কি চান যে আন্তর্জাতিক মানের জার্নালে আপনার নিজের গবেষণা পেপার থাকুক বা পাবলিকেশন থাকুক? তাহলে পরিচয় করিয়ে দিচ্ছি আইআরসিবির সাথে। ircb হলো ইন্টারন্যাশনাল রিসার্চ কোলাবোরেশন বাংলাদেশ। এটি মূলত একটি রিসার্চ ইনস্টিটিউট, যেখানে বিভিন্ন গবেষকরা বিভিন্ন গবেষণা প্রজেক্টে একসাথে কাজ করেন। এবং এখানে কিন্তু আপনি শুধু দর্শক থাকবেন না, আপনি এখানে থাকবেন অথর হিসেবে অথবা কো অথর হিসেবে। তাহলে কিভাবে কাজটি হবে? এখানে জয়েন করলে আপনি গবেষণার বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারবেন। এবং আপনি জানেন না যে কিভাবে গবেষণা করতে হয়, কোনো চিন্তা নেই, কারণ এখানে যুক্ত হলেই আপনি গবেষণার প্রত্যেকটি ধাপ শিখতে পারবেন এবং আপনার করা কাজটি কিন্তু চলে যাবে আন্তর্জাতিক মানের জার্নালে। একটা কথা মনে রাখবেন, এটি এমন কোনো কাজ নয় যে টাকা দিয়ে দিলেন আর রিসার্চ পেপার পাবলিশ হয়ে গেল। এখানে আপনাকে কাজ করতে হবে, শিখতে হবে এবং নিজের দক্ষতা অর্জন করতে হবে। আর খরচের বিষয়টি, সেটার কথা নাই বা বলি, কারণ এখানে যে বিভিন্ন গবেষণা প্রজেক্টগুলো থাকে, সেখানে যখন টিমগুলো থাকে তারা সবাই মিলে কাজ করার শেষে, ধরেন একটা গবেষণা প্রজেক্টে পাঁচ ছয় জন কাজ করে, যখন গবেষণা প্রজেক্টটি শেষ হয়ে গেল, তারপরে সেই প্রজেক্টের যে ফান্ডিং থাকে সেটা কিন্তু এই পাঁচ ছয় জনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তাই যেটা বলতে চাই যে একসাথে শিখবেন, একসাথে কাজ করবেন আর একসাথে পাবলিকেশনও করবেন। ircb, গবেষণার সঠিক পথে আপনার প্রথম পদক্ষেপ। Thank you.